আফিল কোরআনুল করিম বাদা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইননা মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম খলাকাহু মিন তুরাব সুম্মা ক্বালা লাহু কুন ফায়াকুন সাদাক আল্লাহুল আযীম মাগরিবের সময় খুব সংক্ষেপ সময় এই যে আয়াতে করিমাটি আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছি এই আয়াতের মধ্যে পাক রব্বুল আলামিন খ্রিস্টানদের একটি তাদের একটি আকিদা বিশ্বাসকে খণ্ডন করেছেন খ্রিস্টানদের আকিদা আর বিশ্বাস হল আল্লাফাক রব্বুল আলমিন একা নয় এলা আল্লাহ এবং হজরত ঈসা আলাইহ ইসলাম এইসা আলাইহ ইসলামের মা মারিয়াম এই তিনজনেই মিলে এলাহ এটা হল দিন সোদার বিশ্বাসী তারা আল্লাফাকবুল আলামিন এই কথাটাকে খন্দন করে কোৰ আনে আয়াত না করেছেন ইন নামাসালা আইছা ইন দ্ব লাহি কামাস আলি আ দাম হলা কাহু অমিন তৰব চব মাকা লালাহু কোন খায়া সেই জন্য যারা প্ৰাচ্ছবিদ আছে তারা বলে কোৰআনে করীম কিতাপ বোন অলৌকিক কিতাপ এই আয়াতের মধ্যে কোরআনের অলৌকিকতা কি আমরা তো দেখতে পাই না এই আয়াতের মধ্যে কোরআনে করিমের অনেক অলৌকিকতা রয়েছে আল্লাপাক হজরত এইসা আলাইহ ইসলামের দৃষ্টান্ত বলেছেন আদমের মতো ঈসা আলাই ইসলাম আর আদমের সাথে দৃষ্টান্ত সাদৃশ্যর দিকগুলো কি এখানেই ফুটে উঠেছে কোরআনে করিমের অলৌকিক অলৌকিকতা এই আয়াতের মধ্যে বিদ্যমান প্রথম মাসাল দৃষ্টান্ত হল হজরত আদম আলাইসালামের নাম কোরআনে করিমে বার উল্লেখ হয়েছে বিভিন্ন সূরাই যেই রকম হজরত আদম আলাইসালামের নাম পঁচিশ বার উল্লেখ হয়েছে সেই রকম হজরত নামও আলাই ইসলামর নামও আল্লাহাকুল কোরআনে করিমে পঁচিশ বার উল্লেখ করেছেন এটাই হলো আদম এবং ঈশার সাথে একটা মিল দ্বিতীয় হলো হজরত আদম আল্লাহ পাক রব্বুল আলমিন তার রুহ থেকে সৃষ্টি করেছেন সুম্মা ফনাফাহ তুফি হি মির রুহি ফকাউ সাজিদিন। সাজিদীন আল্লাহফা হজরত আদম আর ইসলামের শরীরকে মাটি থেকে সৃষ্টি করার পর আল্লাহর হুকুমেই তাকে তার ভিতরে রুহদান করেছেন যেই রকম হজরত আদম আলহাইসলামের শরীরের ভিতরে রুহদানের যেই পদ্ধতি আল্লাহর হুকুমে সেই রকম হজরত এই সা এই এই রুহদানৰ পদ্ধতিকে একেই আদম এবং হজরতা বরাবর যেহেতু আদম ইলাহ মানে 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 বান্দা ঠিক তেমনি ভাবে হজরতা ও আল্লাহর মখলুক আল্লাহর বন্দা আল্লাহর গোলাম এবং আল্লাহর নবী তিন নম্বর সাদৃশ্য হল হজরত এইসা আলাইসালাম এবং আদম আলাহ ইসলামের মাঝে আদম আলাই ইসলাম সরাসরি জান্নাত থেকে দুনিয়াতে তশরিপ এনেছেন আসমান থেকে নাজিল হয়েছেন রকম হজরত আদম আলাইসালাম আসমান থেকে নাজিল হয়েছে সেই রকম হজরত এইসা আলাইহলামও ভবিষ্যতে আসমান থেকে নাজিল হবে চতুর্থ সাদৃশ্যতা হল তাদের দুইজনের মাঝে হজরত আদম আলাইসলামকে আল্লাপাক অলৌকিক আলমিন অলৌকিকভাবে অনন্য মানুষের মতো নয় অনন্য মানুষকে মা বাবার মাধ্যমেই সৃষ্টি করেছেন হজরত আদম আলাই ইসলামকে পাক রব্বুল আলমিন মা বাবা সারা কোনো মাও নাই বাবাও নাই এইভাবে সৃষ্টি করেছেন অলৌকিকভাবে তেমনি ভাবে হজরত ঈসা আলাইহ ইসলাম কেও আল্লাহ পাক রব্বুল বাবা ব্যতীত অলৌকিক ভাবে তার নিজ ক্ষমতায় আল্লাহ পাক রব্বুল সৃষ্টি করেছেন হযরত ঈসা আলাইহ ইসলাম এবং আদম আলাইহ ইসলামের কোরআনে করিমে যেই ধারাবাহিক বর্ণনা আছে পঁচিশটি জায়গায় সেখান থেকে মজার বিষয় হলো এই আয়াত ইন্না মাসারা ঈসা عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون الله پاک رب العالمين سورة البقرار تطم سورة تكي ذكر آدم عليه السلام علو سناش سے ترشن آيات تترشن آيات چو ترشن آيات اي سورة البقرائي فاس حضرت آدم عليه السلام نام اسے سورة آل عمران دوئي زگئي سورة آل عمران اون شد آيات اللَّهِ پااق <applause> أي آياتنااز الكس إن صل عس عند الله. কামাশালি আদম খালা মিন মিন্তর যেভাবে আদম আলিহ ইসলামের নামগুলো যদি আমরা ধারাবাহিকভাবে গুণে যাই তাহলে এই আয়াতটি পড়ে সাত নং আয়াত ঠিক এইসা আলাইহ ইসালামের নাম যে সমস্ত আয়াতগুলোতে রয়েছে সেই আয়াতগুলো যদি আমরা ধারাবাহিকভাবে পড়ে যাই গুণে যাই তাহলে এই আয়াত সুরাত আলী ইমরানের উনসাত নং আয়াত এটাই হবে সাত নম্বর আয়াত এর সে বড় সাদৃশ্যতা আর কি হতে পারে আলাইহিস সালামের আলোচনা এবং আদমের আলোচনা একই সাথে যেই আয়াতে আছে সেটাই ওই আয়াত এইসার নামের ধারাবাহিকতায় ও সাত নং আয়াত এই সাতের অনেক রহস্য আছে প্রথম হলো এইসা এখানে চারটি শব্দ দ্বারা গঠিত বাবা আদম আদম নামটি তিনটি শব্দ দ্বারা তাহলে ঈসা এবং আদম মিলে হয় এরকম একটা মিল গাণিতিক এজাজ আরেকটি হলো মাসালু ঈসা এখানেই সাত শব্দ কামাসালি আদম এখানেও সাত শব্দ এখানেও সাতের মিল রয়েছে আরো কোরআনের গাণিতিক অলৌকিকতা হলো এখানে সংখ্যার দিক দিয়ে

কুন ফায়া কুন হয়ে যাও এরপরে আল্লাহর হুকুমে হয়ে গেল এই কুন ফায়া কুন এখানেও সাতটি শব্দ সাতটি হরফ এই গাণিতিক যে সমস্ত মিলগুলো আছে কোরআনে করিম যে আল্লাহর পক্ষ থেকে ঐশি বাণী এটাই প্রমাণ পৃথিবীর কোনো মানুষের পক্ষে এতগুলো মিল সামঞ্জস্য রেখে এই কথাগুলো বর্ণনা করা সম্ভব হবে না আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাতের ভিতরে তার সৃষ্টি জগতের অনেক কিছু রেখে দিয়েছেন ওর আনে করিমের সবচেয়ে বড় সুরা সবচেয়ে দামি সুরা এটার নাম হলো সুরাতুল ফাতিহা এই সুরাতুল ফাতিহার মধ্যে আয়াত সংখ্যা হলো সাত সাতটি আয়াত এই সুরার মধ্যে الله باقران الكريم أن آتِ الشكر ولقد آتيناك سَبْعًا من المسانى والقرآن العظيم سَبْعًا من المسانى التي هلا سورة الفاتحة زي سور آية الشنكة هلا صاد أي سورة الله رب العالمين شف سدامي سورة أي سورة طر سورة الفاتحة ارتنم سورة الشفاء ارتنم هلا السبع المسانى সুরাতুল ফাতেহাকে রব্বুল আলমিন এমন শব্দ দ্বারা এমন দ্বারা এই সুরাকে নাজিল করেছেন যেটা পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব হবে না পৃথিবীর কোন লেখকের পক্ষে সম্ভব হবে না কোনো সাহিত্যিকের পক্ষে সম্ভব হবে না আর অভিবাসার যেই স্বরূপগুলো আছে সেই সরূপের সংখ্যা হল আটাইশটি আল্লাহ পাক রব্বুল আলমিন সুরতুল ফাতেহাতে ওখান থেকে সাতাইশটি আঠাইশটি হরফ থেকে সাতটি হরফকে বাদ দিয়েছেন এবং একুশটি হরফ দ্বারা পাক রব্বুল আলামিন এই সুরাতুল ফাতিহা এটাকে নাজিল করেছেন যেই একুশটি হরফ কোরআনে করিমের সুরাতুল ফাতিহাতে ব্যবহার করেছেন এগুলো ছাড়া বাকি সাতটি হরফ ব্যবহার হয় নাই প্রথম হলো সা দ্বিতীয় হলো জিম তিন নম্বর হলো শ চার নম্বর যায় পাঁচ নম্বর শিন ছয় নম্বর জ সাত নম্বর ফা এই সাতটি হরফ সুরতুল ফাতে হাতে আনে নাই বাকি একুশটি হরফ দ্বারা আল্লাহ পাক রব্বুল আলমিন সুরতুল ফাতে হাকে সাজিয়েছেন সাতটি আয়াত সেই আল্লাহ শব্দের মধ্যে রব্বুল আলমিন তার নিজের নামের মধ্যে তিনটি অক্ষরকে ব্যবহার করেছেন প্রথম হলো আলি। দুই নম্বর হলো লাম লামটা তাকরার আছে তিন নম্বর হলো হা এই সূরাতুল ফাতিহার মধ্যে গাণিতিক ভাবে এমন অলৌকিক কিছু রহস্য আল্লাহ পাক রেখে দিয়েছেন যেটা পৃথিবীর কোন লেখক কোন গবেষক কোন বিজ্ঞানীর পক্ষে এই সমস্ত অলৌকিক ভাবে কথা বলা আয়াত নাযিল করা সম্ভব হবে না সেখানে তিনটি হরফ প্রথম হরফ হলো আলিফ দুই নম্বর হরফ হলো লাম তিন নম্বর হরফ হলো হা প্রথম হরফ আলিফটা সুরাতুল ফাতিহাতে ২২ বার আলিফের স্থান পেয়েছে ২২ বার আলিফের উল্লেখ হয়েছে দ্বিতীয় হরফ লাম সেই লামও ২২ বার উল্লেখ হয়েছে তৃতীয় হরফ হলো হা এই হাটি পাঁচ বার উল্লেখ হয়েছে এই ২২ আর ২২ মিলে চুচল্লিশ হয় আর চুচল্লিশ আর পাঁচ মিলে উনপঞ্চাশ হয় এই উনপঞ্চাশটি আপনার উনপঞ্চাশ বার আল্লাহর নামের হরফগুলো সুরাতুল ফাতিহাতে বের হয়েছে ব্যবহার হয়েছে সাত আর সাথে গুন্দিরে উনফন্স হয় এইভাবে অনেক অনেক রহস্য আপনার নিয়ে সুরতুল করেছেন বান্দাকে এই মেসেজ দেওয়া এই সাতটি আয়াতে আমার তিনটি নামের তিনটি অক্ষরকে বার আমি যে আল্লাহ আপনার নাজিল করেছে সেই আল্লাহ ব্যতীত কোন মানুষের পক্ষে এইভাবে কোরআনে করিম নাজিল করা সম্ভব হবে না

একটি আয়াত হলো যে আয়াতের মধ্যে এইসার নামও আছে আদম আলাইহিস সালামের নামও আছে সেই হিসেবে একটি আয়াত বাদ পড়ে তাহলে বার হজরত এইসা এবং হজরত আদম আলাইহিস সালামের নাম যে আয়াতে উল্লেখ হয়েছে সেই আয়াতের সংখ্যা হয় উনপঞ্চাশ সাত সাতা উনফঞ্চাশ হয় এই সমস্ত গাণিতিক যে আপনার কিগুলো আছে মহাজাগুলো রয়েছে জ্ঞানিক যেই অসাধারণ ব্যাখ্যাগুলো রয়েছে এটার মাধ্যমে খ্রিস্টানদের জবাব খ্রিস্টানরা বলছে সাথে আদমের মিল আদমের মিলের একাধিক সমারোহ একাধিক দিক পাক এই আয়াতের মেধে রেখে দিয়েছেন কোরআনে করিমের অনেক অলৌকিক দিক রয়েছে সেই অলৌকিক দিক থেকে একটি হল আল এজাজ আদাদি سيركم قرآن كريم الإعجاز البلاغي واللغوي أرطاط قرآن الباشا شَهِدْتُهُ এবং বাসা অল্প শব্দের মাধ্যমে বিশাল একটা ঘটনাকে বিশাল একটা ইতিহাসের ঘটনাকে দুই শব্দের মধ্যে বর্ণনা করা কম শব্দে বর্ণনা করা একমাত্র কোরআনে করিমের একমাত্র মোহাজা যেমন হজরত নূসা নূ আলাই ইসলামের সেই তুফানের কথা পাক সামান্য দুই শব্দের মধ্যে বর্ণনা করে দিয়েছেন সেই নুহের তুফানের কথা দুই শব্দের মধ্যে ওয়াকিদ মা ওয়াকদি আম্র আমর এই দুই শব্দের মধ্যে হযরত নূহ আলাইহিস ঘটনা এবং নূহ আলাইহিস সালামের সম্পর্কে আল্লাহর সিদ্ধান্ত এই দুই শব্দের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করে দিয়েছেন এইভাবে এ এজাজ অলৌকিকতার আরেকটি দিন হলো দিক হলো আল এজাজুল ইলমি বৈজ্ঞানিকভাবে এমন অনেক বিষয় আছে যেগুলো বিজ্ঞানীরা আজকে থেকে বছর আগেই মাত্র উদ্ঘাটন করেছে এই সমস্ত বিষয়গুলো দেড় হাজার বছর পূর্বে আল্লাহ কোরআনের করিমের মধ্যে হজরত মোহাম্মদ আরবি সাল্লাহ আলহ সাল্লামের পবিত্র মুগের মাধ্যমে জবান থেকে এই আয়াত নাজল করেছেন যেমন বিজ্ঞানীদের কাছে স্পষ্ট একটি কথা হলো বর্তমান সত্য কথা তাদের কাছে প্রমাণিত আল্লাহ পাক সমস্ত কিছু পানি থেকে সৃষ্টি করেছেন এটা সম্প্রতি বিজ্ঞানীরা জানতে পারছে কিন্তু হাজার বছর আগে কোরআনে করিমে এই বিষয়ে আলোচনা আসছে ও যে আল্লাহ মিনাল মা কুল্লা সাই ইন হাই এইভাবে আল এজাজুল আলমি কোরআনে করিমের মধ্যে এটাই একটা বড় দিক আরেকটা দিক হলো আল এজাজ কোরআনের যে বিধান আছে মালা আছে কোরআনের যে মানুষের কল্যাণের জন্য যে সমস্ত বিধান কোরআনে করিম দিয়েছেন পৃথিবীতে কোন সংবিধান কোন রচয়িতা কোন ব্যারিস্টার কোন লেখক কোনো গবেষকের পক্ষে কোনো বিচারপতির পক্ষে সারা পৃথিবীর মানুষের জন্য যেখানে কারো পক্ষে জুলুম নাই কারো ব্যাপারে অত্যাচার নাই সমস্ত মানুষের তাদের স্ব স্ব অধিকার তাদের প্রত্যেকের অধিকার এখানে আল্লাহ পাক যথাযথভাবে বর্ণনা করেছেন এটাই হলো কোরআনে করিমের আল এজাহাজ তস্রী এইভাবে কোরআনের আরেকটা দিক হল আল এজাহাজ কোরআনে করিমের ভিতরে শিক্ষা আছে যে কোরআনের যথেষ্ট কোরআন কেউ শিক্ষিত হয় কোরআনের আখলাকে যদি নিজের ভিতরে যদি স্থাপন করে তাহলে সারা পৃথিবীটা শান্তির নগরীতে পরিণত হয়ে যাবে সেখানে অশান্তি বলতে কিছু থাকবে না আজকে শান্তি চুক্তি হয় শান্তি চুক্তির জন্য শান্তি মহাসম সম্মেলন হয় শান্তির জন্য হাজার কোটি বিলিয়ন ডলারের বাজেট হয় কিন্তু আসল শান্তি কোরআনে করিমের মধ্যে রয়ে গেছে আসল শান্তি কোরআনের বিধানের ভিতরে কোরআনের বিধানকে নিজের জীবনে বাস্তবায়ন করার মাধ্যমে সেই জন্য এই শান্তি কোরআনের ভিতরে আছে কোরআনের বাহিরে কোরআনের বিধানের বাহিরে কোনো শান্তি নাই সারা পৃথিবীর মানুষ যদি শান্তির জন্য হাহাকার কিন্তু এই শান্তি একমাত্র কোরআনে করিমের ভিতরে আছে সেই শান্তির বাণী মানুষের কাছে মানুষের কর্ম কুহরে পৌঁছে দেওয়ার জন্য এই আলামী সংস্থার এই আয়োজন তিন দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিল এই আয়োজনের মাধ্যমে কোরআনের বিধান যখন আমাদের কর্ণ কুহরে পৌঁছবে আমাদের অন্তরে ঢুকবে শান্তিময় একটি সমাজ শান্তিময় একটা দেশ শান্তিময় একটা পৃথিবী এমনিতেই গঠিত হয়ে যাবে সেই জন্য কোরআনে করিমের এই তাফসিরের বেঁচে কোরআনে করিমের তাফসিরের দরসে তাফসিরের মাহফিরে যতই বেশি আমরা আসব ততই আমাদের সমাজ ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবনে আমরা শান্তি পাব এই শান্তির একমাত্র গ্রান্তি শান্তির একমাত্র আবাসস্থল হলো কোরআনের বিধান কোরআনের শাসন এটা পৃথিবীতে বুঝতে এখন আর দেরি নাই আফগানিস্তান কোরআনের বিধান মোতাবেক তাদের জীবন তাদের রাষ্ট্রকে তারা পরিচালনা করছে তাদের এই পরিচালনার মাধ্যমে ওখানে শান্তির বাতাস প্রবাহিত হয়ে গেল বিচার ব্যবস্থায় কোন ধরনের দুর্নীতি নাই বিচার ব্যবস্থা এত স্বচ্ছ হয়েছে পৃথিবীতে সবচেয়ে কঠিন হলো বিচার বিভাগ এই বিচার বিভাগকে তারা এত সুন্দর ভিতরে ঢেলে একজন বিচারক তার বিচার কর্ম দুই সপ্তাহের ভিতরে সেই কাজ শেষ করতে বাধ্য হবে এটাই হলো কোরআনের শাসনের সুফল এই মাধ্যমে শান্তি আসবে আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে কোরআনের বিধান মোতাবেক নিজের জীবনকে গঠন করে শান্তিময় একটা দেশ শান্তিময় একটা পৃথিবী গঠন করার জন্য তৌফিক দান করুন সকলেই বলি আমিন هذا ما عندي والعلم عند الله وما علينا إلا البلاغ وصلى الله تعالى على خير